আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমরা যারা আরবি গ্রামারকে ভালোবাসি, আরবি ভাষাকে ভালোবাসি, আরবি শিখতে চাই, আরবি জানতে চাই, তাদের জন্য আমার প্রতিনিয়ত এই চ্যানেল থেকে, আইকে ক্লাসরুম চ্যানেল থেকে আরবি বিষয়ক আরবি গ্রামারের উপরে আমরা ভিডিও করে যাচ্ছি এবং আরবি গ্রামারের ফুল আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রতিটা অক্ষর অক্ষরে বিস্তারিত আলোচনা করছি। তো চলুন আমরা ধারাবাহিকভাবে আজকে ইলমু সরফের আরেকটা নতুন টপিক শিখবো। সে টপিকটির নাম হচ্ছে নফি তাকিদ বালান, নফি তাকিদ বালান বহস। আচ্ছা, বহসটা আমি একটু লিখে দিই। বহসটা হচ্ছে নফি তাকিদ বালান, নফি তাকিদ বালান। এই বহসটা আমরা আজকে শিখব। এই বহসের ভিতরে কি আছে? এই বহসের দ্বারা যে সংজ্ঞাটা যদি আমরা দেখি, নফি তাকিদ বালান, এই বহসের সংজ্ঞাটা হচ্ছে ভবিষ্যৎকালে, শুধুমাত্র ভবিষ্যৎকালে, শুধুমাত্র ভবিষ্যৎকালে কোনো কাজ কখনোই করবে না বা হবে না। ভবিষ্যৎকালে কোনো কাজ কখনোই করবে না বা হবে না বোঝায়, তাকে নফি তাকিদ বালান বলে। পুরো বহসটা যদি বলি, নফি তাকিদ বালান দার ফি'লে মুস্তাকবিল, নফি তাকিদ বালান দার ফি'লে মুস্তাকবিল, নফি তাকিদ বালান দার ফি'লে মুস্তাকবিল। এখন আমরা এই বহসটা যদি আমরা দেখি, তাহলে যেটা দেখব, এই বহসের মধ্যে আমরা কখনোই কোনো কাজ করব না, কখনোই আসবো না, কখনোই যাব না, কখনোই খাবো না, কখনোই দেখবো না, কখনোই শুনবো না ইত্যাদি এই কথাগুলো আমরা এই বহসের মধ্যে শিখবো। কিভাবে আরবিতে এই কথাগুলো বলতে হয় সে সেটা আমরা এই বহসের শেখার মাধ্যমে সে ধরনের শব্দ তৈরি করতে পারবো। এই বহস শেখার মাধ্যমে সে ধরনের শব্দ তৈরি করতে পারবো এবং এই ধরনের প্রচুর আমরা শব্দ কোরআন ও হাদিসের মধ্যে দেখতে পাবো এবং আরো ভাষাতেও এইগুলা দেখতে পাবো। তো চলুন আমরা দেরি না করি, আমরা এখন কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাই কিভাবে এই বহসটা তৈরি করতে হয়। আমরা এই বহসের বাক্যগুলো মানে এই বহসের যে ভার্বগুলো তৈরি করব সেটা নিয়ম হচ্ছে আমরা যারা শিখেছি ফেলে মুজারি থেকেই এই বহসটা তৈরি করতে হয়। এটা কোত্থেকে তৈরি করতে হয়? ফেলে মুজারি থেকে। হুম, ফেলে মুজারি থেকে থেকেই তৈরি করতে হয়, তৈরি করতে হয়। আচ্ছা, এটা বুঝলাম। আমরা এই নফি তাকিদ বালান এই বহসটা তৈরি করব কোথা থেকে? আমাদের যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা কোথা থেকে তৈরি করবো? ফেলে মুজারি থেকে। ফেলে মুজারি থেকেই নফি তাকিদ বালান দার ফেলে মুস্তাকবিল, মারুফ অথবা মাজহুল। মারুফ ও মাজহুল আমরা তো ধারাবাহিকভাবে যে আলোচনা করে আসছি সেখান থেকে শিখে আসছি। এখানেও সেই মারুফ ও মাজহুলের আলোচনাটা আমরা এবারেও দেখবো ইনশাল্লাহ এই বহসে। তাহলে আমরা নফি তাকিদ বালান যে এই বহসটা শিখব, সেখানে আমরা কিভাবে সিগাগুলো গঠন করব সেই সিস্টেমটা শিখবো। এখানে একটু নতুন নতুন নিয়ম শিখবো। এক নম্বরে আমরা আগে বেসিকগুলো কমপ্লিট করে নেব। বেসিকগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আমরা সিগা গঠন করা শুরু করব। তাহলে এখানে যে নিয়মটা শিখতে হবে, এক নম্বর তৈরি করতে হলে তৈরি করতে হলে প্রথমে এক নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে, এক নম্বরের যে নিয়ম সেটা হচ্ছে পাঁচটি সিগা থেকে পাঁচটি সিগা থেকে পাঁচটি সিগা থেকে মানে পাঁচটি সিগাকে পাঁচটি সিগাকে সাকিন করতে হবে, সাকিন করা, পাঁচটি সিগাকে সাকিন করা। পাঁচটি সিগার শেষ অক্ষরে যে মুদারিয়ের শেষ অক্ষরে কি থাকে জানো? পেশ। মুদারিয়ের শেষ অক্ষরে কি থাকে? পাঁচটি সিগার শেষে পেশ। এক নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার এবং তেরো নাম্বার, চোদ্দ নাম্বার। মনে আছে মুজারির সিগাগুলো? সেই মুজারির সিগাগুলোর এক নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার, এই যে ফা, এই কি এক নাম্বার হচ্ছে ইয়াফা আলু, দুই চার নাম্বার হচ্ছে তাফা আলু, সাত নাম্বার হচ্ছে তাফা আলু, এরপরে তেরো নাম্বার হচ্ছে আফা আলু, চোদ্দ নাম্বার হচ্ছে নাফা আলু। এই পাঁচটি সিগা, এই পাঁচটি সিগার শেষ অক্ষরে সাকিন করতে হবে। এই পাঁচটি সিগার শেষে কি করতে হবে? সাকিন করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার নিয়ম। দুই নাম্বার নিয়মটা হচ্ছে যে ষাটটি সিগা থেকে ষাটটি ষাটটি সিগাকে ষাটটি সিগা থেকে নুনে ইআরবি, নুনে ইআরবিকে বাদ দিতে হবে, বাদ দিব। ঠিক আছে? ষাটটি সিগা থেকে কি করব? কোন ষাটটা সিগা? পাঁচটা সিগা যদি আলাদা হয়ে যায়, পাঁচটা কোন কোন? এক চার সাত, এক চার সাত তেরো চোদ্দ, এক চার সাত তেরো চোদ্দ, এই পাঁচটি সিগা শেষ অক্ষরে কি সাকিন করতে হবে। এরপরে যে সিগাগুলো থাকে সাত পাঁচ বারো, বারোটা থেকে তার ভিতরে ছয় নাম্বার আর বারো নাম্বার বাদে, ছয় নাম্বার আর বারো নাম্বার বাদে বাকি যতগুলো সিগা আছে সবগুলো সিগার শেষে নুনকে বিলুপ্ত করে দেব, সবগুলো সিগার শেষে নুনকে বিলুপ্ত করে দেব। তাহলে আরেকটু আমার এই লাইনটা এখানে লেখা উচিত ছিল না, লাইনটা আমি পরে লিখছি, তারপর আপনারা বুঝিয়ে দিচ্ছি কিভাবে। দেখেন তিন নম্বরে দুটি সিগার কোনো পরিবর্তন হবে না, দুটি সিগায় কোনো পরিবর্তন হবে না, মানে সিগা দুটি, সিগা দুটি বারো, আগে ছয় নং লেখ, ছয় নং বারো নং, ছয় ও বারো, ছয় ও বারো নং, এই দুটি সিগা কোনো পরিবর্তন হবে না। তাহলে কি বুঝলাম এখানে? এই হচ্ছে বেসিক। এই বহস শেখার জন্য এই তিনটা কথা মাথায় রাখতে হবে। এই বহস শেখার জন্য নফি তাকিদ বালান, এই বহসটা শেখার জন্য তিনটা কথা মাথায় রাখতে হবে। কি কি সিগা গঠন করব যখন, এখন আমরা দেখব কিভাবে গঠন করবো এবং সেই চোদ্দটা সিগা আমরা দেখবো ইনশাআল্লাহ। তাহলে এখানে নিয়মটা কি? এক নম্বরের কথাটা হচ্ছে পাঁচটি সিগার শেষে সাকিন করতে হবে। সেই পাঁচটি সিগা কি? সেই পাঁচটি সিগা হলো সমান সমান দিয়ে এক নম্বর সিগা, চার নম্বর সিগা, সাত নম্বর সিগা, তারপরে তেরো নম্বর সিগা, তারপরে চোদ্দ নম্বর সিগা। ঠিক আছে? তাহলে এখন হিসাব করুন, তাহলে এখানে আছে কয়টা? পাঁচটা সিগা, আর এখানে আছে দুইটা, পাঁচ আর দুই সাত, সাতটা সিগা। তো এই সাতটা সিগা হিসাব করে নেই, এই সাতটা সিগা, তার ভিতরে এই পাঁচটা সিগার শেষে সাকিন হবে, পাঁচটা সিগার শেষে সাকিন হবে, এবং তিন নম্বরে এই দুইটি সিগার শেষে কোনো রকমের পরিবর্তন হবে না, থাকে কোথায়? আর সাতটা না, এই যে বাকি সাতটা আছে সেই বাকি সাতটা সিগা শেষে নুন যে আছে সেই নুনটা এ আরবিটা, নুন এ আরবিটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে কি আমরা এখন চোদ্দটা সিগা জানি মুজারির, সেই মুজারির চোদ্দটা সিগা যারা আমরা জানি সেই চোদ্দটা সিগার মধ্য থেকে আমরা এখন সেগুলো দেখব, বেসিকটা দেখবো। এই বেসিকটা আমরা একটু যদি চাই খাতায় তুলে নিতে পারি, এই বেসিকটা আমরা খাতায় তুলে নিতে পারি। আমি একটু দেখলাম যে আমি সরে দাঁড়ালাম, এখানে লেখা আছে যে নফি তাকিদ বালান। নফি তাকিদ বালান এই বহসটা যদি আমরা তৈরি করতে চাই, নফি তাকিদ বালান মানে বহসটা কি বোঝাবে? ভবিষ্যতে কোনো কাজ কখনোই করবে না বা হবে না, ভবিষ্যতে, শুধুমাত্র ভবিষ্যতে, বর্তমানে না। ভবিষ্যতে কোনো কাজ কখনোই করবে না বা হবে না, বর্তমানে না, শুধুমাত্র ভবিষ্যতে কোনো কাজ কখনোই করবে না বা হবে না, সেই বহসটা আমরা তৈরি করতে চাই। সেই বহসটা ফেলে মুজারি থেকেই তৈরি করতে হবে। তবে ফেল মুজারি থেকে তৈরি করতে হলে কিছু নিয়ম আছে, কিছু নিয়ম আছে। সেই নিয়মটা কি? যে এক নম্বর নিয়মটা হচ্ছে পাঁচটি সিগার শেষে সাকিন করতে হবে। সেই পাঁচটি সিগা কি? এক নম্বর সিগা, চার নম্বর সিগা, সাত নম্বর সিগা, তেরো নম্বর সিগা, চোদ্দ নম্বর সিগা। এই পাঁচটি সিগার শেষ অক্ষরকে সাকিন করতে হবে। আলামতে মুজারির যে এই যে ইয়া মুজারির শেষ অক্ষরে যে পেশ হয় সেই পেশকে বাদ দিয়ে সাকিন করতে হবে, মানে জবর দিতে হবে। কি করতে হবে? সাকিন না, সরি আমি একটু ভুল করেছি, জবর দিতে হবে, জবর জবর জবর, সাকিন এটা না, যে হাত বালানো, জবর জবর দিতে হবে, ঠিক আছে, জবর দিতে হবে। সাতটি সিগার শেষে কি করতে হবে? জবর দিতে হবে। সরি আমার ওখানে একটু মিস্টেক হয়ে গেছিল, আমি যে হাত বালামে চলে গিয়েছিলাম। আচ্ছা, এরপরে এই পাঁচটি সিগাকে জবর দিতে হবে, এই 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 পাঁচটি সিগাকে, যে এক নম্বর সিগা, চার নম্বর সিগা, সাত নম্বর সিগা, তেরো নম্বর সিগা, চোদ্দ নম্বর সিগা। আচ্ছা, এরপরে সাতটি সিগা থেকে নুনে আরবিকে বাদ দিয়ে দিতে হবে, সাতটি সিগা থেকে নুনে আরবিকে বাদ দিয়ে দিতে হবে এবং দুটি সিগার কোনো পরিবর্তন হবে না। দুটি সিগা হলো ছয় নম্বর এবং বারো নম্বর। তাইলে টোটাল এই চোদ্দটা সিগার হিসাব আমরা নুনে আরবির এই যে নফি তাকিদ বালানের চোদ্দটা সিগার হিসাব আমরা পেয়ে গেছি। কিভাবে কিভাবে তার ভিতরে যদি দেখি পাঁচটা হচ্ছে প্রথমে এই পাঁচটা, তারপর দ্বিতীয় এই দুইটা, তো এই দুইটার ভিতরে শেষে ছয় নম্বর আর বারো নম্বর তো কোনো পরিবর্তনই হচ্ছে না, ঠিক না? এবং এক থেকে এক চার সাত তেরো চোদ্দ এই দুটি সিগা কি, এই পাঁচটি সিগা কি হচ্ছে শেষে সাকিন হচ্ছে, আর থাকে সাতটি সিগা, সেই সাতটি সিগার শেষে নুনে রবি থাকে, অতিরিক্ত নুন থাকে। হুম, সে মানে সেই নুনে রবিটাকে বাদ দিয়ে দিতে হবে, তাহলেই আমাদের এই বহসের সিগা গঠন হয়ে যাবে। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি, আশা করি এই জিনিসটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তা আপনারা ইচ্ছা করলে এই জিনিসটা নোট করে নিতে পারেন আপনাদের মনে রাখার জন্য। এরকম আমাদের মতো একেবারে আমরা যেরকম করতে করতে এই জিনিসটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এরকম চাইলে আপনারা কয়েকদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে। এরপরে আসেন, এরপরে যদি আমরা যাই এখন সিগা গঠনের পালা। এবার আমরা সিগা গঠন করব। কিভাবে গঠন করব দেখি, কথাগুলো তো বলে দিলাম, ঠিক না? পাঁচটি সিগার শেষে জবর দিবে, শেষে থেকে নুনে আরবি বাদ হবে, দুটি সিগায় কোনো পরিবর্তন হবে না। নিয়মটা কি? পাঁচটি সিগায় জবর হবে, দুটি সিগা সাতটি সিগা থেকে নুনে আরবি বাদ হয়ে যাবে এবং দুটি সিগায় কোনো পরিবর্তন হবে না, সে দুটি কি ছয় নম্বর আর বারো নম্বর সিগা। তো এবার আমরা গঠন করা শুরু করি এই বহসে। আমরা প্রথমে মারুফ থেকে গঠন করব। আগে কোত্থেকে গঠন করব? মারুফ থেকে। মারুফের থেকে আমরা গঠন করা শুরু করি। তো এখানে আমি একটু মারুফটা লিখে দিই, মারুফ। তাহলে এখানে এক নম্বর সিগা লিখি, এক নম্বর সিগা ফেলে মোজারের শুরুতে লান যুক্ত করলাম। কি করব? লান ইয়াফ আলা, লান ইয়াফ আ লা। এই যে শেষ অক্ষরে জবর আসছে, পাঁচটি সিগার প্রথম সিগাটা এক নম্বর সিগা। দুই নম্বরটা, দুই নম্বরটা কি? লান ইয়াফ আ লা নি আমরা বলি, ঠিক না? এখানে লাম ইয়াফ আলা নি আর বলবো না, লাম ইয়াফ আলা বলবো, লান ইয়াফ আলা, ঠিক আছে কি? তারপরে তিন নম্বর সিগা, তিন নম্বর সিগা কি? লান ইয়াফ আ লু, নুনটা ইয়াফ আলু না ছিল, ঠিক না? ইয়াফ আলুটা বাদ হয়ে গেছে, লান ইয়াফ আ লু। চার নম্বর সিগা, চার নম্বর সিগাটা কি? লান তাফআলু, লান তাফ আ লা। কি করে এই লানটা এসে কি করে মোজারের সাতটা, এই যে চার নম্বর সিগাটা না, চার নম্বর সিগাতে কি করবে? জবর দিবে। পাঁচ নম্বর সিগা, আমরা সিগা নাম্বারগুলো মনে রাখবো। ইয়াফ তো হবে না, এখানে তাফ হবে।
ছয় নম্বর সিগা। আমরা বলেছিলাম ছয় নম্বর সিগা কোনো পরিবর্তন হবে না, এই সেই ছয় নম্বর সিগা। ঠিক আছে, এই এখানে প্রথম তিনটা কি? প্রথম তিনটা গয়েবের, পুরুষ, পুং, গয়েব। এরপরে এই দ্বিতীয় তিনটা কি? স্ত্রী, গয়েব। ঠিক আছে, আমরা এই গেলাম, ছয়টা সিগা আমাদের হয়ে গেল, এক থেকে ছয়। এরপরে কি? সাত নম্বর সিগা। সাত নম্বর সিগাতে কি বলেছিলাম যে সাত নম্বর সিগাতেও শেষ অক্ষরে কি হবে? জবর হবে। আট নম্বর সিগা, আট নম্বর সিগা শেষে নুন এ রবি, শেষ নুন এ রবি সাতটা হিসাব দিতেছি। নয় নম্বর সিগা, দশ নম্বর সিগা, এগারো নম্বর সিগা, বারো নম্বর সিগা। তাহলে প্রথম তিনটা পুরুষের হাজের, ঠিক আছে, দ্বিতীয় তিনটা কি? স্ত্রীর হাজের। ঠিক আছে, এই গেল মোট বারোটা সিগা। আর থাকে কয়টা? দুইটা। সে দুটো কি? তেরো নম্বর সিগাটা সেটা হয়েছে কি? ল্যান আফ আলা।
চোদ্দ নম্বর সিগা লান নাফ আলা আলা। এ হলো আমাদের চোদ্দটা সিগা। এখন এখন হচ্ছে আমাদের সেই বাস্তব যে কথাগুলো বলেছিলাম, পাঁচটা সিগা শেষে জবর হবে এবং সাতটা সিগার শেষে নুন বাদ হয়ে যাবে, দুটি সিগায় কোনো পরিবর্তন হবে না, সেটার এখন প্রমাণ আসি। এক নম্বরে বলছি, এক নম্বর সিগা, এই যে এ হচ্ছে এক নম্বর সিগা, চার নম্বর সিগা, তারপরে সাত নম্বর সিগা, তেরো নম্বর সিগা, চোদ্দ নম্বর সিগা। এই পাঁচটা সিগা শেষে কি জানি হবে? শেষ অক্ষরে জবর। দেখেন তো জবর আছে কিনা, এটা শেষে জবর আছে, এটা শেষে জবর আছে, এটা শেষে জবর আছে, এটা শেষে জবর আছে, এটা শেষে জবর আছে। পেয়েছি পেয়েছি না? তাই এই যে পাঁচটা সিগা শেষে জবর হয়, এই লান এসে পাঁচটা মুজারির সিগাকে জবর দেয়। তাহলে এটা একটা হরফ, এটা একটা আমেল বলা হয়, এটাকে আমেল বলা হয়। এই আমেলটা মুজারির পাঁচটা সিগা শেষে কি করে? জবর দেয়। এবং দুটি সিগায় কোনো পরিবর্তন করতে পারে না। সে দুটি সিগা কি? এই যে একটা হচ্ছে ছয় নাম্বার আর একটা হচ্ছে কি বারো নাম্বার, ডাবল করে দিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে দেখেন ইয়াফ আলনা, সেখানে ওই যে মুজারিতেও ছিল ইয়াফ আলনা, তাফ আলনা, এখানেও ছিল ইয়া, এখানেও ইয়াফ আলনা আছে, এখানেও তাফ আলনা আছে। লান এসে কোনো পরিবর্তন করতে পারে না, লান এসে কোনো পরিবর্তন করতে পারে না। কিন্তু বাকি এই যে বারোটা সিগা আছে, বারোটা সিগা শেষে কিন্তু পরিবর্তন হয়েছে। লান এসে বারোটা সিগা শেষে পরিবর্তন করেছে, তার মধ্যে পাঁচটা শেষে জবর দিয়েছে, পাঁচটা শেষ অক্ষরে জবর দিয়েছে, যে পাঁচটা আমরা লিখেছি। এবং বাকি সাতটা দেখেন, দুই নাম্বার, তিন নাম্বার, এরপর পাঁচ নাম্বার, এরপর আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, এই কয়টা সিগা শেষে নুনগুলো ছিল যে কি ছিল? ইয়াফ আলানি, ইয়াফ আলুনা, তারপরে তাফ আলানি, এরপরে তাফ আলানি, তারপরে তাফ আলুনা, তাফ আলিনা, এগুলো এবং তাফ আলানি, এগুলো শেষে যে নুন ছিল এগুলোকে বলা হয় নুনে আরবি, অতিরিক্ত নুন। এই নুনগুলোকে কি করে দিয়েছে? দ্বিবচনে বোঝানোর জন্য নুনগুলো ব্যবহার করেছিল, এক বচন বোঝানোর জন্য নুন ব্যবহার করা হয়েছিল, বহু বচন বোঝানোর জন্য নুন ব্যবহার করা হয়েছিল। সেই নুনগুলোকে কি করেছে? নুনে আরবিকে বিলুপ্ত করে দিয়েছে। কে করে দিয়েছে? লান করে দিয়েছে। কে করে দিয়েছে? লান করে দিয়েছে। এখন এটা মারুফে আছে, এখন এটা মারুফে আছে। তাহলে মারুফের অর্থটা কি হবে? মারুফের অর্থটা হচ্ছে বোঝার সবচেয়ে মেইন কথা। আমরা যে ভাষা শিখছি কিংবা গ্রামার শিখছি, গ্রামার শেখার মূল উদ্দেশ্য কি? একটা বিষয়কে গভীর থেকে ভালোভাবে এবং নিখুঁতভাবে জানা না, সেই নিখুঁতভাবে এখন সে বিষয়টা আমরা দেখব অর্থটা কি হয় মুদারিতে। যেহেতু আমরা বাংলা ভাষী কিংবা অন্য ভাষী, আমরা এখন যেটা যেহেতু শিখছি এটাকে আমরা ভালো করে বুঝতে হবে। তাহলে এখন দেখি, এখানে আছে লান ইয়াফআলা, এটা মারুফে আছে, কারণ মারুফের গঠন আমরা জানি। মুজারি মারুফের গঠন কি জানি ছিল, আমি আবার মনে করে দিই। মুজারি মারুফের গঠন ছিল আলামতে মুজারিতে জবর দিতে হবে, এরপরে আইন কালিমায় কি করতে হবে? ফাকালিমা তো সাকিন হবেই, ফাকালিমা তো সাকিন হবেই। হ্যাঁ, আলামতে মুজারিতে জবর দিয়ে ফাকালিমাকে সাকিন করতে হবে। আলা আইন, এরপরে আইন কালিমা দ্বিতীয় অক্ষর, দ্বিতীয় অক্ষর কি করতে হবে? জবর, জের, পেশ যে কোনো একটা দিলেই হবে। তারপর শেষ অক্ষরে কি জানি দিতে হয়? পেশ দিতে হয়। এটা ছিল মুজারির গঠন। ঠিক এখন মুজারি আলামতে মুজারিতে জবর আছে এবং আইন কালিমাতে জবর আছে বা জের পেশ যে কোনো একটা দিলেই হতো, কিন্তু আমাদের মুজারির মারুফের গঠন যেটা সেটা ঠিক আছে, মুজারি মারুফের গঠন আলামত মুজারিতে জবর হওয়া সেটা ঠিক আছে। তাহলে এখন মুজারি মারুফের গঠন আছে, তাহলে অর্থটা কি? অর্থটা হবে লান ইয়াফআলা, লান ইয়াফআলা মানে সে কখনোই করবে না, সে একজন পুরুষ কখনোই করবে না। এরপরে লান ইয়াফআলা, তারা দুজন পুরুষ কখনোই করবে না। লান তাফআলু, তারা সকল পুরুষ কখনোই করবে না। লান তাফআলা, হুম, যে সে একজন স্ত্রী, সে একজন স্ত্রী, মহিলার ক্ষেত্রে এই এই সিগাটা ব্যবহার করবো, সে একজন স্ত্রী কখনোই করবে না। লান তাফআলা, হ্যাঁ, তারা দুজন স্ত্রী কখনোই করবে না। লান ইয়াফআলনা, তারা সকল স্ত্রী কখনোই করবে না। এরপরে এভাবে তুমি কখনোই করবে না, তোমরা দুজন কখনোই করবে না, তোমরা সকল পুরুষ কখনোই করবে না, তুমি একজন স্ত্রী কখনোই করবে না, তুমি তোমরা দুজন স্ত্রী কখনোই করবে না, তোমরা সকল স্ত্রী কখনোই করবে না, আমি কখনো করব না, আমরা কখনোই করব না। এখন এ হচ্ছে বেসিক যে আমরা ফাআলা ফাআলা দিয়ে শিখি, সেই ফাআলা থেকে আসা। আচ্ছা, এখন যে কোনো মাসদার থেকে কি স্যার আমি বানাতে পারবো? অবশ্যই বানাতে পারবো, এটার ওজনে বানাবো, অবশ্যই বানাতে পারবো, তবে এটার ওজনে বানাবো কিভাবে? এখন যদি আমি বলি যে আমি হেল্প, ঠিক না, নাসরা, নাসরা দিয়েই বলি। এখন ইয়ানসুরু, হুম, শুরুতে লান যুক্ত করলাম, লান ইয়ান সুরা, সে কখনোই সাহায্য করবে না। লান ইয়ানসুরা মানে কি? সে কখনোই সাহায্য করবে না। এক নম্বরটা, সে কখনোই সাহায্য করবে না, সে কখনোই সাহায্য করবে না কি? লান ইয়ানসুরা, সে কখনোই সাহায্য করবে না। কে? সে, সে মারুফের সাবজেক্টগুলো কি যেন বলেছিলাম? সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। মারুফের সাবজেক্টগুলোকে কিভাবে জানি ডাকতে হয়? সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। তাহলে সে কখনোই সাহায্য করবে না। সে কে জানা আছে? কে করবে না? সে। আচ্ছা, এখন এটাকে যদি আমি অন্য কিছু বানাই তাহলে কি হবে দেখি। আমি যদি এখন এটাকে এটা বানাই, হুম, মুতাকাল্লিম বানাই, ওয়াহিদ মুতাকাল্লিম, লান আনসুরা, লান আনসুরা, আমি কখনোই সাহায্য করব না। এরপর যদি বলি কা, তোমাকে, আমি তোমাকে কখনোই সাহায্য করব না, এভাবে বলি না, ঠিক এই জিনিসটা হচ্ছে এভাবে। এরপর আপনি এই আনসুরা দিয়ে আপনি এটা মনে করেন বাদ দিলেন, এটা দিয়ে আপনি করবেন না, আপনি অন্য আরেকটা দিয়ে করতে চান। আচ্ছা চলেন, আমি কখনোই শুনবো না, তাহলে এখানে লিখবেন লান আসমা, লান আসমা, আমি কখনোই শুনবো না, আমি কখনোই শুনবো না, লান আসমা, আমি কখনোই শুনবো না, লান আসমা, আমি কখনোই শুনবো না। এখন যদি আপনি এটা দিয়ে বানাতে চান তাহলে কি বলবেন? লান নাসমা, আমি কখনোই শুনবো না, লান নাসমা, আমি কখনোই শুনবো না। এরপর যদি এটা দিয়ে বানাতে চান যে লান তাসমা, তুমি কখনোই শুনবে না, তুমি একজন পুরুষ কখনোই শুনবে না। এরপর যদি আপনি এটা দিয়ে বানাতে চান লান তাসমাউ, লান তাসমাউ, তোমরা কখনোই শুনবে না। এরপর যদি এটা দিয়ে বানাতে চান তাহলে কি বলবেন? লান তাসমা'না, তোমরা কখনোই শুনবে না। এটা দিয়ে যদি বানাতে চান তাহলে কি লান তাসমাই, তুমি কখনোই শুনবে না। এরপরে এটা দিয়ে যদি বানাতে চান লান তাসমাআ, লান ইয়াসমাআ, তারা দুজন পুরুষ কখনোই শুনবে না। যদি এটা দিয়ে বানাতে চান লান তাসমাআ, হ্যাঁ, তারা দুজন স্ত্রী কখনোই শুনবে না। এ হচ্ছে আমাদের এই মারুফ বহসের সিস্টেমটা। তো এভাবে আমরা এই বহ এই ক্লাসটা তো আমরা বেসিক ক্লাস করছি। এরপরে এই মাসদার ভিত্তিক, মাসদার দিয়ে বহস ভিত্তিক আপনাদের জন্য আমি কিছু প্র্যাকটিস ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা শেষ হোক আগে, এই এই কোর্সটা শেষ হোক আমাদের এই সরফের বেসিক কোর্স যেটা আছে, আমরা এই যে বহস ভিত্তিকভাবে শিখছি, বেসিকটা কীভাবে তৈরি করতে হয়, এটা শেষ হলে আপনাদের জন্য মাসদার দিয়ে, মাসদার বিভিন্ন রকম মাসদার, বিভিন্ন রকম মাসদার দিয়ে আমি বহস ভিত্তিক বহস ভিত্তিক আমি একটা কোর্স আপনাদের জন্য এই কোর্স ক্লাসে আমি নিযুক্ত করবো, যাতে করে আপনাদের বিভিন্ন বহসে বিভিন্ন মাসদার দিয়ে আপনি যেন প্র্যাকটিস করে আপনাদের নিজেদের আরবিটাকে আরও স্বাবলম্বী করতে পারেন, আপনারা যেন আরও সুন্দরভাবে আরবিটাকে সহজে বুঝতে পারেন। তখন এইরকম বিভিন্ন শব্দ থেকে আমি বহসের নাম লিখে দেবো এবং বহসের নাম লিখে দিয়ে এরকম বিভিন্ন মাসদার নেবো, সেই বিভিন্ন মাসদার দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কীভাবে আপনি বিভিন্ন শব্দ দিয়ে বানাতে পারেন। তো এখানে জাস্ট একটা উদাহরণ আমরা প্রাথমিক বেসিক শিখলাম, এর জন্য শিখছি। তাহলে এখানে আমরা মারুফের অর্থটা কি হয় সে অর্থটা সুন্দর করে শিখে নিলাম, ঠিক আছে? আমরা বুঝতে পেরেছি, ঠিক না? মারুফের অর্থটা কিভাবে কি হবে সেটা বুঝে নিলাম। এবার আসি আমরা মাজহুলে যাব। এবার আমরা মাজহুলে যাব। তাহলে মাজহুল, মাজহুলে যদি যাই, একটু উপরে লিখি, মাজহুলে যদি যাই তাহলে এখানে কি করব? এখানে পেশ দিয়ে দিব, এখানে পেশ দিয়ে দিব, এখানে পেশ দিয়ে দিব, পেশ দিয়ে দিব। এটা তো আমরা বুঝতে পারছি এখানে পেশ হবে। আমি একটা সবগুলো দিলাম না, আমি কিছুতে দিয়ে দিলাম, এটা বুঝলাম, ঠিক আছে? আলামতে মুজারিতে কি করা জানি? মাজহুল হলে মাজহুলের গঠনটা কি মুজারির খেয়াল আছে? আলামতে মুজারিতে পেশ দেওয়া, আইন কালিমায় জবর ফিক্সড দেওয়া, আইন কালিমায় জবর ফিক্সড দেওয়া। এখন কথা বলতে পারে স্যার আপনি এখানে বললেন কিন্তু মারুফের ক্ষেত্রে তো আইন কালিমায় আমি জবর দেখেছি, মারুফের ক্ষেত্রেও আইন কালিমায় জবর দেখেছি। আপনি কিন্তু এই কথাটা মনে রাখতে হবে, আপনি কিন্তু আলামতে মুদারির কথা আগে বলে নিয়েছেন। আলামতে মারুফ হলে আলামতে মুদারিতে জবর দিবেন, মারুফ হলে আলামতে মুদারিতে জবর দিবেন, আর মাজুল হইলে আলামতে মুদারিতে পেশ দিবেন এবং আইন কালিমায় জবর ফিক্সড, সেখানে জেরের কোনো সুযোগ নাই, পেশেরও কোনো সুযোগ নাই। কিন্তু মারুফে আলামতে মুদারিতে যখন জবর দিবেন, আইন কালিমাতে আপনি জবর, জের, পেশ তিনটার যে কোনো একটা দিতে পারতেছেন, ঠিক না? সেটা কেন? সেটা বাব অনুসারে। সেটা কেন? সেটা বাব অনুসারে। কিন্তু আমরা সেটা দিতে পারতেছি মারুফের ক্ষেত্রে, কিন্তু মাজহুলের ক্ষেত্রে শুধুমাত্র একটা আইন কালিমাতে জবর হবে, মুজারিয়ার ক্ষেত্রে আইন কালিমাতে জবর হবে এবং মাদের ক্ষেত্রে কি জানি আইন কালিমাতে জের হয়, ঠিক না? ফা কালিমাতে পেশ, আইন কালিমাতে জের।
এখানে কি হবে? জবর হবে। তাহলে এখন এই সেটাই আমরা এখন দেওয়া আছে, আমরা এখন পারবো লান ইউফআলা, লান ইউফআলা, লান ইউফআলু, লান তুফআলু, লান তুফআলা, লান ইউফআলনা। তো এরকম করে লান তুফআলু, লান তুফআলা, লান তুফআলি, লান তুফআলু, লান তুফআলি, লান তুফআলা, লান তুফআলনা, লান উফআলু, লান নুফআলু, ঠিক আছে? এরকম করে না? হ্যাঁ, অবশ্যই এরকম করে। এরপরে এরপরে আমরা এই এখন বিভিন্ন শব্দ দিয়ে কি দেখবো জানি, আমরা উদাহরণ দেখবো, ঠিক না? মাজহুলের ক্ষেত্রে। আচ্ছা, মাজহুলের যদি আমরা এখন বলি লান ইয়াদরাবা, ইয়াদরাবা একটা মারুফে আছে, ঠিক না? মাজহুলে ইউদরাবা, লান ইউদরাবা, লান ইউদরাবা, লান ইউফআলা, এটার ওজনে লান ইউদরাবা, এক নাম্বারটার ওজনে লান ইউদরাবা। তাহলে এটার অর্থটা কি যেন হবে? তাকে কখনোই, তাকে কখনোই করা হবে না। এটার অর্থ হচ্ছে লান ইউফআলার অর্থ কি? তাকে, তাকে। মাজহুলের সাবজেক্টগুলো কি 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 বলি, টেকনিক শিখিয়ে দিচ্ছিলাম না? মাজহুলের সাবজেক্টগুলো কিভাবে ডাকবো? তাকে, তাদেরকে, তাকে, তাদেরকে। গয়েব হলে তাকে, তাদেরকে, আর হাজির হলে তোমাকে, তোমাদেরকে, তোমাকে, তোমাদেরকে, এবং এই মোতাকাল্লিম হলে আমাকে, আমাদেরকে, আমাকে, আমাদেরকে। ঠিক এখন এখানে যেহেতু মাজহুলের গঠনে আছে, তাহলে এক বছরে এক নাম্বারটাই আছে গয়েবের, তাহলে লান ইউদরাবা, তাহলে তাকে মারা কখনোই তাকে মারা হবে না, তাকে তাকে কখনোই মারা হবে না। তাহলে কিভাবে আরবিতে বলবো? লান ইউদরাবা, তাকে কখনোই মারা হবে না। তারপরে যদি বলি তোমাকে, তোমাকে যদি হাজির সিগাটা ব্যবহার করি, এই যে সাত নম্বর সিগাটা, তাহলে কি বলবো? লান তুদরাবা, তোমাকে কখনোই মারা হবে না, তোমাকে, তাকে, তোমাকে কখনোই মারা হবে না। তাহলে এরকম তাকে কখনোই মারা হবে না, তাদেরকে কখনোই মারা হবে না, তাদের সকলকে কখনো মারা হবে না, তাকে কখনোই মারা হবে না, তাদের দুজনকে কখনোই মারা হবে না, তাদের সকলকে কখনো মারা হবে না, তোমাকে কখনো মারা হবে না, তোমাদের সকলকে কখনো, তোমাদের দুজনকে কখনো মারা হবে না, তোমাদের সকলকে কখনো মারা হবে না, তোমাকে মারা হবে না, তোমাদের দুজনকে মারা হবে না কখনোই, তোমাদের সকলকে কখনোই মারা হবে না, আমাকে কখনো মারা হবে না, হ্যাঁ আমাদের সকলকে কখনোই মারা হবে না। এই সিগা দিয়ে বানাতে পারবো না, বুঝতে পেরেছি? এই হচ্ছে সিস্টেমটা। আপনি যে কোনো ধরনের, আমরা ইনশাআল্লাহ এই যে বলেছি আপনাদের জন্য এমন আরেকটা আলোচনা নিয়ে আসবো, সেটা হচ্ছে বহসভিত্তিক বিভিন্ন মাসদার দিয়ে প্র্যাকটিস কীভাবে করতে হয়। প্র্যাকটিস ক্লাসে আমরা সেটা এই বহসভিত্তিক আলোচনাগুলো শিখবো। সেটা শিখলে ইনশাআল্লাহ একবারে মিজানটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, মিজানটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখন এই জিনিসটা আমরা এখানে দেখলাম। তাহলে এভাবে করে আমরা এই বহসগুলো তৈরি করতে পারি এবং এভাবে করে আমরা বিভিন্ন শব্দ মাসদার। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আসেন আপনাদের সকলকে ধন্যবাদ, এবং আপনারা যারা দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ।
অবশ্যই আপনি নিজেরা দেখবেন এবং শেয়ার করে দেবেন আপনার অন্য ভাইকে জানা, যারা আরবিতে শিখতে চায়, আরবি বেসিক সহকারে জানতে চায় এবং গোড়া একেবারে গভীর থেকে এবং একেবারে গোড়া লেভেল থেকে একেবারে আপনার যেখানে শিকড় থেকে জানতে চায় আরবিকে, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করে দেবেন, যাতে করে তারা শিখতে পারে এখান থেকে কিছু। আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি আপনারা জানি সহজে কিছু শিখতে আরবি ভাষাতে দক্ষ হয়ে ওঠেন এবং কোন হাদিসকে সহজে বুঝতে পারেন। এর জন্যে আপনি এই এই বেসিকগুলোকে আগে ভালো করে শিখবেন। এই যে বেসিকগুলো আপনাদের সামনে তুলে দিলাম, এই বেসিকগুলোকে ভালো করে শিখবেন। এরপরে যখন আপনাদের জন্য চর্চা ক্লাস নিয়ে আসা হবে, সেই চর্চা ক্লাসগুলো যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনাদের জন্য খুবই সহজ এবং সুবিধা হয়ে যাবে। সেটাই আর কি আশা করি আপনাদের কাছে যে আপনি এই ক্লাসগুলো দেখুন এবং মনোযোগ সহকারে পুরো ক্লাসটাই দেখবেন। আশা করি আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।